Hare Krishna. Krishna Katha with Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। জানেন তো, মানুষ মানুষকে অনায়াসে আঘাত করছে, আর আঘাত করা ঠিক নয় সেটা বোঝার চেষ্টাও করে না। আবার যাকে আঘাত করছে একবারও তার কথা ভাবে না যে তার কষ্ট হচ্ছে। তাই বলবো, যে আপনাকে আঘাত করছে তাদেরকে হেসে বুঝিয়ে দিন Apni durbal nan, আপনি তাদের আঘাতে আরও বেশি শক্তিশালী হয়ে গেছেন। আরেকটি কথা মনে রাখবেন, মূর্খেরা প্রতিশোধ নেয় গায়ের জোরে, আর যারা বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তি তারা প্রতিশোধ নেয় ক্ষমা করে। তাই যে মানুষটা আঘাত করে, কষ্ট দেয়, সে কখনোই বুদ্ধিমান নয়, জ্ঞানী ব্যক্তি নয়। কারণ যার জ্ঞান আছে, বুদ্ধি আছে, যার বিবেক আছে, বিবেচনা বোধ আছে, সে কখনোই অন্য একটি মানুষকে আঘাত করে না। কারণ সে জানে আঘাত করলে কতটা কষ্ট লাগে। আরেকটি কথা সবসময় মনে রাখবেন, যা আপনার নয় তার ওপর কখনোই আপনি দাবি করবেন না নিজের বলে। আর যে আপনাকে বোঝে না তার কাছে কখনোই মনের কথা বলবেন না, কারণ মনের কথা যত বলবেন আপনার দুর্বল স্থান সে তত বুঝতে পারবে, আর দুর্বল স্থানে আপনাকে কি করবে, আঘাত করবে। তাই বলবো, আপনি কখনোই যে বন্ধু নয়, যে আপনার নিজের নয়, তার কাছে দুঃখ প্রকাশ করবেন না। এতে আপনি অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।